আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। জি দর্শক শ্রোতা, যেগুলো আপনারা দেখে অনেক উপকৃত হন, এরকমের উপকৃত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই মুহূর্তে আপলোড করতে যাচ্ছি। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি নিজে অনেক কিছু জানতে পারবেন, অন্যকে জানানোর অনেকটা স্কোপ থাকবে। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিদায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব একটা ভ্রান্ত ধারণার উপরে, টেস্ট টিউব বেবির উপরে আলোচনা করব। অনেকেরই ধারণা যে টেস্ট টিউব বেবি, তাহলে যে আমরা বিজ্ঞানের ছাত্র, ওই যে হাইড্রোজেন রেখেছি, অক্সিজেন রেখেছি, কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছি, এই যে ছোট ছোট টেস্ট টিউব, হ্যাঁ, পাঁচ ইঞ্চি লম্বা, ছয় ইঞ্চি লম্বা যে টেস্ট টিউব, যেটার ভিতরে এখনও বিশেষ করে ল্যাবরেটরিতে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়, যেমন বেলা ইউরিনের সুগার টেস্ট করা হয়, এক চা চামচ এক চা চামচ অথবা ফাইভ এম এল বেনেডিক্ট সলিউশন, এর ভিতরে পাঁচ ফোঁটা প্রসাব দিয়ে, পাঁচ ফোঁটা পেশাব দিয়ে, হ্যাঁ, দুই থেকে তিনবার ফুটাতে হয়, টক বগিয়ে ফুটাতে হয়। এরপর এটার কালার নির্ণয় করতে হয় যে কালারটা কোন কালার ধারণ করছে। এটার উপরে ভিত্তি করে আমরা ডায়াবেটিস নির্ণয় করে থাকি। এটা যে কোনো মানুষের যার যারটা সেই পারে, হ্যাঁ, এটা ডাক্তার যে করতে হবে এমন কোনো কথা না, এটা ওই রুগীরাই এই পরীক্ষাটা এখন করতেছে। এটা বারডেমের সামনে গেলে দেখা যায় যে অনেকে রাস্তায় বসে আছে, বেনেডিক্ট সলিউশন নিয়ে বসে আছে, টেস্ট টিউব নিয়ে বসে আছে, বিকার নিয়ে বসে আছে, ওই স্প্রিট নিয়ে বসে আছে, স্পিরিট ল্যাম্প নিয়ে বসে আছে, এগুলার প্রয়োজন হয়। তো যাই হোক, হ্যাঁ, তো অনেকের ধারণা যে ওই টেস্ট টিউব, ওই টেস্ট টিউবের ভিতরে কীভাবে বেবি থাকে, কীভাবে বা বাচ্চা হয়, এটা কি হালাল না হারাম, হ্যাঁ, এটা এই নিয়ে অনেক আমাদের দেশে অনেক মতামত আছে। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি, যারা না জানেন তারা জেনে নেন, এই টেস্ট টিউব বেবি হচ্ছে, এর সাথে ওই টেস্ট টিউবের কোনো রকমের কোনো সম্পর্কই নাই। এটা একটা সম্পূর্ণরূপে একটা একটা নাম মাত্র। এই টেস্ট টিউব বেবি এটা মহিলাদের বিশেষ করে ভ্রূণ, বিশেষ করে ওভারি থেকে ওভারি থেকে একটা ওভাম একটা ওভাম নিডেলের মাধ্যমে কানেকশন করা হয়। নিডেলের মাধ্যমে কালেকশন করে ওই ভ্রূণটা ইনফার্টিলিটি স্পেশালিস্ট যারা, তারাই এটা করে থাকেন। ইনফার্টিলিটি স্পেশালিস্ট তারা ওই ওভারি থেকে একটা পরিপক্ক একটা ওভাম, পরিপক্ক একটা ডিম্বাণু এ কানেকশন করে। কানেকশন করার পর এটা আলাদা রেখে দেয়। আলাদা রেখে দেওয়ার পর এখান থেকে হ্যাঁ ওই কাপেল যুগলের অন্য অন্যটা দিলে সেটা হারাম হয়ে যাবে। বিশেষ করে কাপেল যুগলের পুরুষ থেকে একটা বিশেষ সিস্টেমে স্পাম নেওয়া হয়। এটা বিভিন্ন সিস্টেম হতে পারে, এটা স্বাভাবিক নিয়ে নিয়ম অনুযায়ী হতে পারে, এটা মাস্টারবেশনের মাধ্যমে হতে পারে, এটা ওই স্ক্রুটামে যে দুটো টেস্টিস আছে ওই টেস্টিস নিডেলের মাধ্যমে ওই টেস্টিস টেস্টিস থেকে পাংচার করে ওখান থেকেও শুক্রাণু সংগ্রহ করা যেতে পারে। এই স্পামের সাথে ওই ওভামটাকে বিশেষ সিস্টেমে জাইগোট করে দেওয়া হয়, অর্থাৎ মিলিয়ে দেওয়া হয়। হুম এইটা বেশ কিছুদিন বেশ কিছুদিন এটা আলাদা রেখে দেওয়া হয়। একটা আলাদা রেখে দেওয়া হয় বলতে এটা কি ঘরের ভিতর রেখে দেওয়া হয়? এটা নির্দিষ্ট একটা ল্যাবের ভিতরে, হ্যাঁ নির্দিষ্ট ল্যাবের ভিতরে বিশেষ প্রক্রিয়ায় বিশেষ টেম্পারেচারের মাধ্যমে এটাকে রেখে দেওয়া হয়। এটা রেখে দিলে হ্যাঁ ওখানে ওখান থেকে আর একটু যেমন কোষ বিভাজন হয়। কোষ বিভাজন কি হয়, যেমন এই যেমন এই হলো দুই, হ্যাঁ দুই থেকে কিন্তু হবে এর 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 বর্গ দেখেন কিভাবে বাই হয়। হ্যাঁ দুই থেকে হবে দুইয়ের বর্গ কত? চার। দুই থেকে হবে চার, চার যখন চার হবে চারের বর্গ কত? হ্যাঁ চারের বর্গ হবে যাইয়া চার চাইরা ষোলো। এভাবে ষোলোরে ষোলো দিয়ে গুণ দেবেন, এভাবে বাড়তে থাকবে। এভাবে বৃদ্ধি পাওয়ার পর একটা নির্দিষ্ট সময় যখন মনে করবে ইনফার্টিলিটি স্পেশালিস্টের বিশেষজ্ঞগণ যখন মনে করবে যে না এটা এখন ইউটেরাসে রাখা সম্ভব, তখন এটা বিশেষ এক সিস্টেমে ইউটেরাসের ভিতরে এটা স্থাপন করবে। ইউটেরাসের ভিতরে স্থাপন করলে এটা যথা নিয়মে হ্যাঁ দুইশো সত্তর দিন পরে, সাতত্রিশ সপ্তাহ পরে, আটত্রিশ সপ্তাহ পরে এটা স্বাভাবিক প্রক্রিয়ায় এটা ডেলিভারি হবে, এটা জন্মগ্রহণ করবে।
এই এটাই এটাই টেস্ট টিউবের ইতিহাস। অনেকের ধারণা যে টেস্ট টিউব হয়তো অন্য কিছু, যে না অন্য কিছু না। এই টেস্ট টিউব বেবি সম্পর্কে আরও বিস্তারিত আপনাদের জানতে ইচ্ছে করলে আমাকে আপনারা প্রশ্ন করুন, সরাসরি প্রশ্ন করুন। আমার হোয়াটসঅ্যাপে যাদের নাম জানা আছে তারাই করুন, বা আপনি আমার অনেকে ঠিকানা জানতে চান, স্যার আপনার ঠিকানাটা একটু বলবেন কি? হ্যাঁ, আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে থাকি, আমি কিন্তু শেখঘাট থেকে বলছি, আমার চেম্বার থেকে বলছি, শেখঘাটেই চেম্বার। আপনি গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দিলে আপনি আমার চেম্বারটা পেয়ে যাবেন, আমার লোকেশনটা পেয়ে যাবেন। গুগলে ইংরেজিতে লেখেন ডাক্তার মীর শহীদুল ইসলাম, অথবা বাংলায় লেখেন ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার লোকেশন টোকেশন সব কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন। ওই অনুসারে আপনি আমার কাছে কিন্তু আপনি চলে আসতে পারবেন। যে এ বিষয়ে আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। Thank you all.